এই মুহূর্তে এই বাংলাদেশের অভ্যন্তরে তারা টিয়ার গ্যাস এই যে তার ধোঁয়া এবং তার প্রমাণ কি করছে বিজেপি ভারতের বিএসএফ এর প্রত্যক্ষ মদদেই কিন্তু তারা বাংলাদেশ বাংলাদেশ সীমান্তে ঢুকে গেছে এবং বাংলাদেশের বাংলাদেশ দখল করে নেওয়ার চেষ্টা করছে এই মুহূর্তে তারা বাংলাদেশ সীমান্তে চলে এসে তারা পাথর নিক্ষেপ করছে এবং বিপুল বোমা মজুদ করে রেখে তারা বোমা চালাচ্ছে আমরা দেখতে পেয়েছি কয়েকজন বিজেপি সদস্যও কিন্তু এখানে আহত হয়েছেন ये भी ये कलभ है में नासना के ये कलभ है नासना के हां আমরা একটু আগে দেখেছি যে বিএসএফ এর মধ্যেই তারা এখানে হাত বোমা চার্জ করেছে এবং বেশ কয়েকটি হাত বোমা চার্জ করেছে বিএসএফের পাশে দাঁড়িয়েই তারা ইট চালাচ্ছে কিন্তু তারা কোনো প্রকারেও কিন্তু কর্ণপাত করছে না এবং নিষেধ করছে না তারা আসলে তাদের দেশের নাগরিকদেরকে সুশুরি দিচ্ছে এক কথায় পার বাংলাদেশের সাথে কাজ পায়ে পা দিয়ে ঝগড়া করার জন্য এখন এই মুহূর্তে যারা ওই জায়গাতে যারা ভারতের রয়েছে তারা বাংলাদেশের সীমান্তে রয়েছে এবং এই যে দেখেন তারা কিভাবে ইট চালাচ্ছে বাংলাদেশের ভিতরে ঢুকে এখানকার পরিস্থিতি খুবই ভয়াবহ এই যে দেখুন একটি বোমা লাগাতে বাংলাদেশকে তারা ক্ষত বিক্ষত করে দিচ্ছে আসলে বাংলাদেশকে তারা দখল করে নিতে চায় কিন্তু এখানে বিজেপি বিএসএফ বিজেপি যেভাবে ভারতের নাগরিকদেরকে প্রত্যক্ষ সাইদি ইচ্ছে কিন্তু বিজেপি আসলে বাংলাদেশের নাগরিককে বাধা দিচ্ছে এই যে দেখুন বাংলাদেশের অবন্তরের তারা বোমা ফুটাচ্ছে মোহন মোহন বোমা ফুটাচ্ছে কারজ বাংলাদেশের বিজেপি এখানে সীমান্তে এত বোমা দেশের অভ্যন্তরে আসার পরেও বিএসএফ গুলি কিন্তু ছাড়ছে না কিন্তু তারা তাদের নাগরিকদেরকে দিয়ে মুহুর মুহুর বাবা ফুটাচ্ছে এখানে একটা যুদ্ধগত অবস্থায় পরিণত হয়েছে বাংলাদেশের মানুষ ফসে উঠেছে এই যে দেখুন কি পরিমাণের বাবা ফুটাচ্ছে তারা সীমান্তে একটা যুদ্ধ যুদ্ধ অবস্থা চলছে ভারত বাংলাদেশকে দখল করে নিতে চাই তার প্রমাণ এই মুহূর্তে বাংলাদেশের অভ্যন্তরে তারা টিআর গেস চালিয়েছে এই যে তার ধোঁয়া এবং তার প্রমাণ কি করছে বিজেপি